কাজের চাপে ছুটির গেরোয় কোথাও যাওয়ার উপায় নেই, কিন্তু মন এসব মানছে কই? তাই বাড়ির কাছের উইকেন্ড ডেস্টিনেশন থেকেই না হয় দুদিন ঘুরে আসা চাই। ট্যুর প্ল্যানার ব্লগের লিস্টে এবার তাই পাহাড়, সমুদ্র, জঙ্গলের এক পারফেক্ট কম্বো প্ল্যান রেডি। সে আবার এমন এক জায়গা যেখানে সকালে পাহাড়ের ঝর্ণায় স্নান করবেন, দুপুরে গভীর জঙ্গলের অ্যাডভেঞ্চার, আর বিকেলে সমুদ্রের পাড়ে বসে লাল কাঁকড়া দেখবেন। তার সঙ্গে থাকবে এলাহি খাবারের আয়োজন। হ্যাঁ, ঠিকই শুনছেন, কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরত্বে আছে এই সুন্দর জায়গাগুলো। আর আমরা Tour Plannerblog এবার আপনাদের নিয়ে যাব এই সুন্দর জায়গাতে। তবে চলুন যাত্রা শুরু করা যাক। সকাল 9:10-এর ধৌলি এক্সপ্রেস ধরব বলে আমরা সকাল সকাল হাওড়া স্টেশন এসে পৌঁছলাম।
প্রতিবারের থেকে একটু আলাদা, এবারে আমরা সময়ের আগে এসে পৌঁছে গেছিলাম, তাই হাতে সময় রয়েছে। ধীরে সুস্থে আমরা আমাদের নির্ধারিত সিটের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন আমাদের সিটে বসে পড়েছি। এখন নির্দিষ্ট সময় শুধু ট্রেন ছাড়ার অপেক্ষা। ট্রেন ছাড়লেই আমরা আমাদের নতুন গন্তব্যের দিকে রওনা দেব।
নির্ধারিত সময় 9:10 ট্রেন হাওড়া ছেড়ে তার গন্তব্যের দিকে এগিয়ে চলল। আমরা যাচ্ছি বালাসোর। ট্রেনে পৌঁছতে সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা।
একদম কারেক্ট টাইমে, মানে সকাল 9:10-এই হাওড়া থেকে ছেড়ে দিয়েছিল ধৌলি এক্সপ্রেস। আর এখন দুপুর 1:05, আমরা এসে পৌঁছে গেছি বালেশ্বর স্টেশন। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সিগন্যাল হয়ে গেছে, ট্রেন আমাদের ছেড়ে টাটা করে আরও এগিয়ে যাবে। আমরা আপাতত এখান থেকে স্টেশনের বাইরে বেরোব। আমরা এখন এসে পৌঁছে গেছি আমাদের পছন্দের বালেশ্বর স্টেশনে এবং বালেশ্বর স্টেশনের বাইরে বেরিয়ে পড়েছি। যদিও স্টেশনের রেনোভেশনের কাজ চলছে বলে যে রূপে আমরা একে দেখে অভ্যস্ত তার থেকে একটু আলাদাই লাগছে। এখানে স্টেশনের বাইরে বেরোলে প্রচুর অটো, গাড়ি সবকিছুই পাবেন। এখান থেকে নানান দিকে যাওয়া যায়, যেমন বাগদা, দুবলাগাদি, সিমলিপাল, কুলডিহা, যে কোনো জায়গায় যাওয়ার জন্যই গাড়ি বাইরে থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি রিসোর্টে বলে রাখেন তারাও গাড়ি পাঠিয়ে দেবে। তো চলুন এখন গাড়ির খোঁজ করা যাক।
বাগদা গেলে 800 টাকা। দুবলাগাড়ি আর পঞ্চলিঙ্গেশ্বরের দিকে গেলে 800, সব 800 টাকা।
একটা রিফ্রেশিং উইকেন্ড ট্রিপে আমরা প্রথমে যাব বাগদা সি বিচ। তবে এই পর্বে আমরা আপনাদের দেখাবো কিভাবে সহজে দু রাতে ঘুরে দেখবেন বাগদা, কুলডিহা ও আশেপাশের জায়গাগুলো।
উইকেন্ডে অনেকেই লং ড্রাইভে বেরোতে ভালোবাসেন এবং সেক্ষেত্রে আপনাদের পছন্দের জায়গাগুলোর মধ্যে একটা হতেই পারে বাগদা। যদি আপনারা গাড়ি করে বাগদা আসেন তাহলে সেক্ষেত্রে আপনাকে হলদিপাদা বলে একটি জায়গায় আগে পৌঁছতে হবে এবং সেখান থেকে লেফট টার্ন নিলে তবেই পৌঁছতে পারবেন বা এগোতে পারবেন আপনার ডেস্টিনেশনের দিকে।
আমরা এলাম ওদিক দিয়ে, আর এখন এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, রাস্তাটা একটা রাস্তা এদিকটায় চলে গেছে, পাকা রাস্তাটা। আর যেখানে পাকা রাস্তাটা শেষ হচ্ছে তারপরে যে গ্রাম্য মেঠো পথ সেদিকেই এগিয়ে চলা, কারণ আমাদের সি সাফারি বিচ ক্যাম্পটা ওই দিকেই। তবে গাড়ি থেকে নেমে পড়েছি বলে ভাববেন না যে গাড়ি যায় না, পুরো ক্যাম্প অবধিই যায়। আমরা জাস্ট এখানটায় নেমেছি, এই সামনেই ক্যাম্প। ঠিক এই দিকেই হচ্ছে সি সাফারি বিচ ক্যাম্প, আর এই দিকে হচ্ছে বাগদা সি বিচ। জাস্ট এই জঙ্গলটা পেরিয়ে গেলেই সি বিচ। আর এখান থেকে দাঁড়িয়েই সমুদ্রের ঢেউয়ের যে আওয়াজ সেটা এখনই কানে আসছে। তবে এখন সমুদ্রের দিকে যাব না, আপাতত যাব আমাদের ক্যাম্পের দিকে।
সমুদ্রের তীর লাগোয়া ঝাউয়ের জঙ্গলের পরে সাজানো গোছানো সুন্দর বিচ ক্যাম্প। এখানে কটেজ, টেন্ট, রুম সবেরই ব্যবস্থা আছে। একটা সুন্দর সুইমিং পুলও আছে এখানে। আমরা পৌঁছানো মাত্রই ডাবের জল দিয়ে অভ্যর্থনা জানানো হলো।
ও thank you. বেড়াতে যাওয়ার জায়গা যখন সমুদ্রের ধারে, তখন welcome drink হিসাবে ডাবের জলের জুড়ি মেলা ভার। সি সাফারি বিচ ক্যাম্পে আমরা এসে পৌঁছে গেছি। সি সাফারি বিচ ক্যাম্পে থাকার অনেকগুলো অপশান রয়েছে, যেমন এই দিকে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে এসি নন এসি রুম, এবং এছাড়াও ওদিকে রয়েছে টেন্টের ব্যবস্থা, আর পিছন দিকেই রয়েছে ভীষণ সুন্দর গ্লাস কটেজ। তো ডিফারেন্ট ডিফারেন্ট থাকার অপশানের সাথে সাথে তাদের ট্যারিফগুলোও ডিফারেন্ট, সেটা আমরা সবটা ডিটেলসে আপনাদের এই ভিডিওতে দিয়ে দেবো। আপাতত আমরা রয়েছি আজকে যে রুমে, চলুন সেই রুমটা কেমন সেটা দেখাই। এই যে রুম, আমরা আজ অবধি আমাদের বাড়ির আশেপাশের প্রায় প্রত্যেকটা সি বিচই ঘুরে নিয়েছি এবং প্রত্যেকটা জায়গাতেই কোনো না কোনো সুন্দর ক্যাম্পে থেকেছি। এই ক্যাম্পটাও আমাদের ভীষণ সুন্দর মন জয় করে নিয়েছে। তার প্রধান কারণ হচ্ছে ক্লিনলিনেস। এই যে রুমগুলো ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে বেশ বড় একটা বেড রয়েছে, এখানে একটা গামছা রয়েছে, আর এসি রুম। এই দিকটায় রয়েছে একটা ওয়াশ বেসিন এবং তার সাথে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট। ছোট্ট একটা উইকেন্ড ট্রিপে যখন ঘুরতে আসা, তখন একটা মুহূর্তও আমরা নষ্ট করতে চাই না। তো এখানে এসেই প্রথম ডাবের জলে চুমুক দিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের খাওয়া দাওয়া পর্ব, এবং এখন চলে এসেছি আমরা লাঞ্চ করতে ডাইনিং হলে। লাঞ্চ এসেও গেছে সামনে। এখানে দেখুন সাজিয়ে গুছিয়ে অনেক কিছু পরিবেশন করা হয়েছে। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, ডাল, ভাজা, তরকারি, চাটনি, দই এবং ননভেজ আইটেমগুলো তো বলাই হয়নি, রয়েছে মাছ ভাজা এবং পমফ্রেট কারি। এছাড়াও এখানে যে ক্র্যাব মশলা আর প্রন মশলা, এটা হচ্ছে অ্যাড অন, আপনারা চাইলে আলাদা করে পে করে এগুলো নিতে পারেন, অথবা পমফ্রেট না নিলে তার বদলে প্রনও নিতে পারেন, যেটা ইচ্ছা।
এখন ভাটার সময়, তাই সমুদ্র অনেকটা পিছিয়ে গেছে।
তাই লাঞ্চ সেরে আমরা বুড়িবালাম নদীতে নৌকোবিহারের জন্য এগিয়ে চললাম।
এখানে আসলে যে যে জায়গাগুলো ঘুরে দেখা যায় বা যা যা অ্যাক্টিভিটিস করা যায় তার মধ্যে একটা হচ্ছে বোটিং, বোট রাইড। বুড়িবালাম নদীতে বোটিংয়ের জন্য দুটো সময় বেশি প্রেফারেবল, একটা হচ্ছে বিকেলে সূর্যাস্তের সময়টায়, আরেকটা সকাল সকাল। তো এখন তো শীতকাল, বেলা ছোট হয়ে এসছে, তাই খাওয়া দাওয়া করে এখানে পৌঁছতে পৌঁছতে এমন একটা সময় যখন প্রায় সূর্য অস্তগামী, তাও চলুন যেটুকু দিনের আলো রয়েছে তার মধ্যেই যতটা বুড়িবালামে ভেসে থাকা যায়। সূর্যাস্ত অলরেডি হয়ে গেছে, এখন প্রায় অন্ধকার নেমে আসছে। আর অন্ধকার নামার ঠিক আগের মুহূর্তে আমরা বুড়িবালামের ওপর বোটিং করছি এবং এই যে বুড়িবালামের ওপর ভেসে যাচ্ছি, দুদিকে ম্যানগ্রোভের অরণ্য, আর ম্যানগ্রোভ অরণ্যের নিস্তব্ধতা চূর্ণ করে দিচ্ছে বিভিন্ন ঝিঝি পোকার ডাক, পোকামাকড়ের ডাক এবং নানান পাখির ডাক। পাখিরা সব সন্ধেবেলায় তাদের বাসায় ফিরে আসছে। বোট রাইডের পার্ট হিসাবে এই আইল্যান্ডে থামানো হয় এবং আইল্যান্ডে নেমে নিজেদের মতন ফটো তোলা, ভিডিও তোলা, আনন্দ করা, এগুলো করা যায়। আর আইল্যান্ডটা এত সুন্দর একটা জায়গা, এই দেখুন পাশ দিয়ে বয়ে গেছে বুড়িবালাম নদী, এখানে আইল্যান্ড আর পিছনে ওই রকম জঙ্গল। সন্ধেবেলা যখন ক্যাম্পে ফিরে এলাম তখন তো চারদিকে আলো জ্বলে উঠেছে, গান বাজছে, আর আমরা চলে এসেছিলাম সোজা ডাইনিং হলে গরম গরম চায়ের কাপে চুমুক দিতে। আর সাথে এসে পৌঁছেছিল ভেজ পকোড়া। তার সাথে আরেকটা যেটা হচ্ছিল সেটা হচ্ছে বারবিকিউ, এবং বারবিকিউতে বিভিন্ন রকমের পদের ব্যবস্থা রয়েছে, শুধু চিকেন বারবিকিউ নয়। আমার মতন যারা চিকেন খান না তাদের জন্য এখানে অনেক রকম অপশন রয়েছে, রয়েছে পমফ্রেট বারবিকিউ বা প্রন বারবিকিউ, এবং যারা ভেজ তাদের জন্য রয়েছে বিভিন্ন রকম ভেজিটেবলের বারবিকিউ, যার মধ্যে আলু, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো, গাজর এগুলো তো রয়েইছে, বা রয়েছে তাদের আরেকটা অপশন পনির বারবিকিউ। তো আপনারা আপনাদের পছন্দ মতন যেটা ইচ্ছা সেরকম বারবিকিউয়ের অর্ডার দিতে পারেন, অবশ্যই এক্সট্রা পেয়েবেল। আমরা এখন বারবিকিউয়ের মজা নেব, তারপরে জানি না পেটে কতটা জায়গা থাকবে আর ডিনার কতটা করতে পারবো, তবে এগুলো ভীষণ লোভনীয়।
চা পর্ব সেরে ক্যাম্পের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতেই ডিনারের ডাক পড়ল। আমরা রুটি, সবজি, ডাল, চিকেন ও ভেজে পনির ও মিষ্টি সহযোগে ডিনার সেরে নিলাম।
এই ঠান্ডার সময় সকাল সকাল গরম জল দিয়ে ভালো করে স্নান করে একেবারে রেডি হয়ে আমরা এখন চলেছি ঝাউবনের মাঝখান দিয়ে। সি সাফারি ক্যাম্প থেকে মাত্র 100 মিটার এই ঝাউয়ের জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা পথ, তাহলেই পৌঁছানো যাবে সমুদ্রের কাছে। আপাতত সমুদ্রের ওই ঢেউয়ের ডাক আমাদের হাতছানি দিয়ে ডাকছে।
বাগদার সমুদ্র তটে এরকম একটা পরিত্যক্ত নৌকো দেখে হঠাৎ যেন মনটা কেমন কবি কবি হয়ে উঠল, আর সেই ছোট্টবেলায় পড়া একটা কবিতা মনে এলো।
মধুমাছির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকোটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটি বার 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা জানো, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি নেকো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদীর পার।
আমরা ক্যাম্পে ফিরে এলাম।
আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে এখানে পুরি, সবজি, ডিম সেদ্ধ, মিষ্টি দেওয়া হয়। এটাও যেমন খাওয়া যেতে পারে অথবা ব্রেডও নিতে পারেন আপনারা, সেটা আগে থেকে বলে দিতে হবে। আমাদের অলওয়েজ ফেভারিট ব্রেড, তো ব্রেড, ডিম সেদ্ধ, এখানে একটা ঘুগনি, মিষ্টি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছেন ওনারা। প্রচণ্ড খিদেও পেয়েছে, ব্রেকফাস্ট করেই বেরোবো। আজকে সারাদিনের অনেক কিছু ঘুরে দেখার আছে।
ব্রেকফাস্ট সেরে আমরা কুলডিহার উদ্দেশ্যে এগিয়ে চললাম।
আমরা বাগদায় আমাদের ক্যাম্প থেকে সরাসরি চলে এসেছি কুলডিহা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আমরা ঘুরে দেখব। তবে তার আগে আমরা রয়েছি রেঞ্জার অফিসের সামনে, কারণ এখান থেকে আগে ভেতরে ঢোকার টিকিট কেটে নিতে হবে। নিজেদের টিকিট কাটতে হবে, গাড়ির টিকিট রয়েছে এবং তার সাথে যদি ক্যামেরা থাকে তারও টিকিট লাগবে। যদিও এটা আমাদের মতন যারা ডে ট্রিপে এসছেন, মানে ঘুরে ফিরে যাবেন, তাদের জন্য এই বন্দোবস্ত। যারা কুলডিহা ফরেস্টের ভেতরেই থাকবেন তার জন্য আলাদা বন্দোবস্ত রয়েছে।
পারমিট বানিয়ে আমরা এগিয়ে চললাম কুলডিহা ফরেস্টের এন্ট্রি গেটের দিকে। মাথায় রাখবেন, পারমিট অফিস কিন্তু নীলগিরিতে অবস্থিত। পারমিট অফিস থেকে এন্ট্রি গেটের ডিস্টেন্স প্রায় 10 কিলোমিটার।
কুলডিহার ভেতরে যারা থাকবেন তাদের থাকার জন্য আগে এখানে তাদের বুকিং স্লিপ দেখিয়ে তবেই তারা তাদের থাকার জায়গায় যেতে পারবেন। আমাদের মতন নর্মাল ট্যুরিস্ট যারা, তাদেরও চেকিং হবে, তারপরেই তারা এগোতে পারবেন কুলডিহা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতর সাফারির উদ্দেশ্যে। কুলডিহার জঙ্গল মানেই প্রথম মনে আসে জায়ান্ট স্কুইরেলের কথা, এবং আমরাও এখানে ঢোকার পরে এই ওয়াচ টাওয়ারের কাছাকাছি এসে পৌঁছতেই তাদের সাথে দেখা মিলল এবং একটা নয় একাধিক জায়ান্ট স্কুইরেলকে দেখতে পেলাম এবং এক গাছ থেকে এক গাছে তারা নিজেদের আনন্দে লাফিয়ে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে। এই এক্সপিরিয়েন্সটা নিতে নিতে এবার আমরা এগিয়ে চলবো জঙ্গলের ভেতর আরেকটু অন্য কোনো জায়গায়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওখানে হরিণটা দাঁড়িয়ে আছে, ওই দেখো, দেখেছো? কুলডিহা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে প্রথমেই দেখা মিলেছিল জায়ান্ট স্কুইরেলের সাথে, তারপরে একে একে বনমোরগ এবং শেষে হরিণেরও দেখা মিলল। মানে সোনায় সোহাগা বলা যায় আর কি। আর এইখানটায় দাঁড়ানোর কারণটা হচ্ছে আমরা রয়েছি জঙ্গলের মাঝে, আর পিছনে দেখুন ওই দূরে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, ভিউটা ভীষণ সুন্দর। তাই দাঁড়িয়ে জাস্ট একটু সময়ের বিরতি, তারপরে আবার পথ চলা। জঙ্গলের এন্ট্রি গেট থেকে জরাচুয়া ওয়াচ টাওয়ারের দিকে যেতে এই মাঝখানে একটা পরিত্যক্ত ওয়াচ টাওয়ার রয়েছে এবং তার পাশ দিয়েই যে পথটা চলে গেছে সেটা যাচ্ছে ওয়াটারফলের দিকে, একটা জলপ্রপাত, তার আওয়াজ কানে আসছে। এই পথ ধরে একটুখানি গেলে সেই ওয়াটারফলের দেখা মিলবে, তো এগোনো যাক।
জঙ্গলের মাঝে একটা ছোট্ট ওয়াটারফল, এমন কিছু আহামরি কিছু নয়, কিন্তু ব্যাপার যেটা সেটা হচ্ছে অ্যাম্বিয়েন্সটা। চারপাশে এরকম পাথুরের স্ট্রাকচার আর তার মাঝখানে এরকম জলধারা বয়ে যাচ্ছে, এটাই খুব ভালো লাগছে। কুলডিহা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে অলরেডি একটা ওয়াটারফল দেখে এখন আমরা রয়েছি দ্বিতীয় ওয়াটারফলে। এই দ্বিতীয় ওয়াটারফলটা কুলডিহা ফরেস্টের মধ্যে ইকোট্যুর উড়িষ্যার যে কটেজ রয়েছে, মানে ঋষিয়া কটেজ, তার বেশ কাছাকাছি। এই ওয়াটারফলগুলোতে সেরকমভাবে আমরা কেউ আসি না। জেনারেলি ট্যুরিস্টরা কি করেন, কুলডিহা ফরেস্টকে ঘুরে দেখেন, কিন্তু ওয়াটারফলগুলো মিস হয়ে যায়। তো আমরা সাজেস্ট করব এরপরে যখন কুলডিহা বেড়াতে আসবেন তাহলে অবশ্যই একবার ওয়াটারফলগুলো ঘুরে যাবেন। বিশাল কিছু জল এক্সপেক্ট করবেন না, কিন্তু ভালো লাগবে। জঙ্গলে চলতে চলতে বুনো কুলের গাছ দেখে আমরা এরকম দাঁড়িয়ে গেছি, আর গাছ থেকে এরকম পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। টক।
আমরা এবার নীলগিরির দিকে এগিয়ে চললাম। নীলগিরি পৌঁছে একটা রেস্তোরাঁ থেকে লাঞ্চ সেরে নিলাম। এরপর এলাম নীলগিরি জগন্নাথ মন্দির দেখতে।
জয় জগন্নাথ। আমরা এখন এসে পৌঁছে গেছি নীলগিরি জগন্নাথ মন্দিরের একেবারে সামনে। এই যে মন্দির পিছনেই, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা এবং মোবাইল, জুতো এগুলো কোনোটাই অ্যালাউড নয়। তার জন্য ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যাবে না, বাইরে থেকেই আপনাদের এক ঝলক দেখানো। পিছনেই নীলগিরি পাহাড় এবং নীলগিরি পাহাড়ের কোলে জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে নীলগিরির রাজবাড়ি। এই হচ্ছে রাজবাড়ি, এর ভেতরে ঢোকা যায়। চলুন ভেতরটায় যাওয়া যাক।
পিছনেই পাহাড় আর সামনে এরকম রাজবাড়ি, কি ভালো লাগছে। পাহাড়গুলো একদম সামনেই। এই রাজবংশের এখন কিন্তু রাজা রয়েছেন জয়ন্তচন্দ্র। আমরা এখন রয়েছি ব্লু লেকের ধারে। বালেশ্বর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে মিত্রপুরে এই ব্লু লেকের অবস্থান। এটি একটি কৃত্রিম লেক, মাইনিং মানে খনন কার্যের ফলে এই কৃত্রিম লেকটি তৈরি হয়েছে। কৃত্রিমই হোক আর যাই হোক, লেকটা বেশ বড় আর দেখতে বেশ সুন্দর লাগছে। আর লেক বলে চারদিকে গাছগাছালিতে ভরপুর, আর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে এই লেকের ধারে দাঁড়িয়ে থাকতে।
আমরা এখন এসে পৌঁছে গেছি বালাসোরে ইমামি জগন্নাথ মন্দিরে। আমরা ওখানে শু স্ট্যান্ডে জুতো রেখে দিয়েছি, ফ্রি শু স্ট্যান্ড, কোনো টাকা পয়সা লাগে না জুতো রাখার জন্য। আর এই দিকে রয়েছে পা ধোয়ার জায়গা, হাতটা ধুয়ে নিয়েছি আগেই, পা ধুয়ে আমরা ভেতরে প্রবেশ করব।
বালাসোর আসা মানেই অবশ্যই ঘুরে দেখা ইমামি জগন্নাথ মন্দির। দিনে হোক বা রাতে সব সময়ই এই মন্দির খুব ভালো লাগে দেখতে। রাতে উপরি পাওনা আলোয় সজ্জিত জগন্নাথ মন্দির।
আমরা এরকম একটা সময় বেরিয়ে এলাম যে সময়তে ভোগ বিতরণ হচ্ছে, তো আমার হাতেও রয়েছে ভোগ প্রসাদ। জয় জগন্নাথ।
আমরা এরপর ক্যাম্পে ফিরে এলাম। ফিরতে বেশ রাত হলো। আজ ক্যাম্পে বিরিয়ানি হয়েছে ডিনারে, তাই দিয়ে ডিনার করে নিলাম। এরপর পরদিন সকাল সকাল বালাসোর পৌঁছে ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।